আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে গাছটিকে ভালো করে দেখেন, দেখতে সবাই চিনবেন কম বেশি। এই গাছটা হচ্ছে যারা রাত 10টায় ঘুমান, ভোর 5টায় নামাজের সময় ওঠেন, তারা এই 5-7 ঘন্টার ভিতরে দুইবার অথবা তিনবার অথবা চারবার, পাঁচবার প্রস্রাবে যান, তাদের জন্য একটা মহা ঔষধ। ইনশাল্লাহ আমি অনেক লোকরে দিছি, পরীক্ষা করেছি, পরীক্ষা করে সফল। আমি অনেক বছর ধরে কবিরাজি করি, আপনারা অনেকে জানেন টুকরা কীভাবে। যাদের বিশ্বাস হয় তারা খান। এই গাছটির নাম হচ্ছে নিশিন্দা গাছ। এই গাছটা নিশিন্দা গাছ, গাছটা একটু পাতা ঢলে গেছে, একটু দেখে সবাই খেয়াল করে নেবেন, ভালো করে জেনে ব্যবহার করবেন। কিভাবে করবেন? মেলাগুলো পাতা তুলে আনবেন, আইনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকায় গুঁড়া করবেন, পাউডার করবেন। পাউডার করে পাউডার কাচের শিশি অথবা কাচের বয়মে আপনি ভরে রাখবেন। ভরে রাখে প্রত্যেকদিন রাতে ভাত খাওয়ার পরে চা চামচের এক চামচ, টাপে টাপে এক চামচ নেবেন, একটু উষ্ণ গরম পানি হাফ গিলাস ওর ভিতরে দিয়ে শরবতের মতন মরে খাবেন, কিন্তু ভাত খাওয়ার অন্তত আধা ঘন্টা 40 মিনিট পরে খাবেন। ইনশাল্লাহ খাওয়ার সময় আল্লাহ পাকের নাম নিয়ে খান, কারণ রোগ আল্লাহ দিছেন, শিফা আল্লাহ দিছেন, মুক্তি আল্লাহর হাতে, ভক্তি হচ্ছে আপনার। খান না, বহুত টাকা খরচ করেছেন। এই যে নিশিন্দা গাছটা খান, আমি তো বললাম ইনশাল্লাহ কাজ হবে। আমি বহুত লোককে দিছি, কাজ না হলে বলতাম না, ভিডিও দিতাম না। খান এবং ভিডিওটা শেয়ার করুন। আপনার প্রয়োজন না ভাই, আর একবার প্রয়োজন হইতে পারে, সে আপনাকে দোয়া করবে। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গাছটির নাম কিন্তু নিশিন্দা গাছ, অন্য গাছ হলে কিন্তু কাজ হবে না, সবাই মনে রাখবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।